জয় শ্রীমন্নারায়ণা। এই ভাষ্যটি দিয়েছেন রামানুজ দাস শ্রীমান গট্টু ভেনুগোপাল স্বামী।
অধ্যায় আঠেরো, মোক্ষ সন্ন্যাস যোগ, শ্লোক উনচল্লিশ।
यदग्रे च अनुबन्धे च सुखं मोहनम् आत्मनः निद्रालस्य प्रमादोत्थं तत्तामसम् उदाहृतम्। ॐ।
গীতাচার্য শ্রীকৃষ্ণ পরমাত্মা অর্জুনের সাথে আমাদের সকলকে মোক্ষ সন্ন্যাস যোগ শিক্ষা দিচ্ছেন। পরমাত্মা বলছেন, অর্জুন, জ্ঞান নিদ্রা, অলসতা এবং ভুল দ্বারা মেঘাচ্ছন্ন হয়। জ্ঞান যদি মেঘে থেকে যায় তাহলে বস্তুর প্রকৃত স্বরূপের জ্ঞান যায় না। তুমি যতই জিনিসগুলি অনুভব করো না কেন, তুমি কখনো তাদের আসল প্রকৃতি জানতে পারবে না। এইভাবে নিদ্রা, অলসতা এবং দায়িত্বহীনতার মাধ্যমে প্রাপ্ত সুখ, যা মূর্ত আত্মাকে ভ্রান্ত করে এবং তোমাকে কখনোই জিনিসের আসল স্বরূপ জানতে দেয় না, হয় শুরুতে, শেষ বা চিরকালের জন্য, তাকে তামসিক সুখ বলে। এই কথা বলে শ্রীকৃষ্ণ পরমাত্মা স্পষ্ট করছেন যে অতিরিক্ত ঘুম, অলসতা এবং দায়িত্বহীনতা সবই আত্মজ্ঞান লাভের অন্তরায়। তাই নিদ্রা, অলসতা এবং দায়িত্বহীনতার দাসত্ব না করার চেষ্টা করার সময় শ্রীমন নারায়ণের সেবা হিসাবে সব কিছু করে শ্রীমন নারায়ণকে লাভ করা আমাদের জীবনের লক্ষ্য করে এবং শুধুমাত্র শ্রীমন নারায়ণের শরণাপন্ন হওয়া। আসুন আমরা শ্রীকৃষ্ণ পরমাত্মার শব্দগুলিকে শ্লোকের আকারে পুনরাবৃত্তি করার চেষ্টা করি।
यदग्रे चानुबन्धे च सुखं मोहनमात्मनः निद्रालस्य प्रमादोत्थं तत्तामसमुदाहृतम्।
শ্রীমদ্ ভগবদ গীতার সম্পূর্ণ সারমর্ম শ্রীকৃষ্ণ পরমাত্মা দ্বারা প্রদত্ত হয়েছে। অধ্যায় আঠারো এর শ্লোক পঁয়ষট্টি থেকে সত্তরতে আটটি কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
শ্রীকৃষ্ণ বলেন, আমি সেই আটটি কাজ অনুসরণ করা ভক্তদের প্রেম করি, আমি সমস্ত প্রকারে এই ভক্তদের রক্ষা করব। শ্রীকৃষ্ণ পরমাত্মা দ্বারা বলিত শ্রীমদ্ Bhagawad Gita শ্রবণ করার পরে অর্জুন বলেন, করিষ্যে বচনম তব। এর মানে হলো, কৃষ্ণা, তুমি যা বলেছ তা আমি করব। এই কারণেই শ্রীকৃষ্ণ অর্জুনকে সমস্ত প্রকারের সফলতা এবং জয় দান করেছেন। চলো পরমাত্মার কাছে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা এই আটটি ক্রিয়াকলাপের পালন করব। পরমাত্মার কাছে এই বচনটি দেবার চেয়ে বড় কোনো পূজা, তপস বা যজ্ঞ নেই। আমি এই আটটি প্রতিজ্ঞা করব। আপনারা সবাই আপনাদের মনে এবং হৃদয়ে এই কথাগুলি ভাববেন। এভাবে আমরা শ্রীকৃষ্ণকে আমাদের বাণী প্রদান করি। আসুন আমরা সকলে শ্রীকৃষ্ণের মুখ আনন্দে উদ্ভাসিত এবং আনন্দ অনুভব করি। জয় শ্রীমন্নারায়ণ। এইটি আমাদের আটটি প্রতিজ্ঞা। আমাদের প্রথম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, যেমন তুমি নির্দেশ দিলে আমি সর্বদা তোমার উপর ধ্যান এবং তোমার কথা চিন্তা করব। আমাদের দ্বিতীয় প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, যেমন তুমি পরামর্শ দিলে আমি সর্বদা তোমার ভক্ত হব। আমাদের তৃতীয় প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি আমার সমস্ত কর্ম তোমার সেবার জন্য এবং তোমার সন্তুষ্টিতে করব। আমাদের চতুর্থ প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, তোমার উপদেশ মোতাবেক আমি অনুসরণ করব। আমার বিশ্বাস আছে যে আমি শুধু তোমার, আমি সর্বদা হাত জোড়ে প্রণাম এবং তোমার পূজা করব। আমাদের পঞ্চম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি মনে করি তোমার শব্দ মামেকম শরণম ব্রজ, যেটি তুমি কেবলমাত্র তোমার উপর সমর্পণ করার বলেছ। শ্রীমন্নারায়ণ, আমি শুধুমাত্র তোমার উপর সমর্পণ করছি। আমাদের ষষ্ঠ প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি মনে করি তোমার শব্দ মা শুচঃ, যা তুমি আমাদেরকে আশ্বাস দিয়েছ যে আমরা দুঃখী থাকব না, আমি আর দুঃখিত হব না। আমাদের সপ্তম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, তুমি আমাদেরকে সকলকে শ্রীমদ্ Bhagawad Gita র আশীর্বাদ এবং উপহার দিয়েছ। আমি তোমাকে প্রতিদিন অবশ্যই একটা শ্লোক পড়ব অথবা শুনব, এই প্রতিজ্ঞা করছি।
আমাদের অষ্টম প্রতিজ্ঞা, হে শ্রীমন নারায়ণ, তুমি Gita সমস্ত মানব জাতির কল্যাণ জন্য প্রদান করেছ। আমি চেষ্টা করব তোমার দিব্য বাণী Gita র প্রচার করতে। আমরা পরমাত্মার কাছে আমাদের আটটি প্রতিজ্ঞা করেছি। শ্রীমন নারায়ণকে প্রতিদিন আমাদের কথা দেওয়া যা আমরা করব যেমন তিনি বলেছেন নিজেই একটি মহান পুজো। চলো আমরা তাকে অটল বিশ্বাসের সাথে আমাদের প্রতিজ্ঞা করি। ও শ্রীমন নারায়ণ, আমি তোমার বলা মতন করব, আমি তোমার ইচ্ছা মতন আচরণ করব এবং আমি কেবলমাত্র তোমার জন্যই কাজ করব। শ্রীমন নারায়ণ করিষ্যে বচনম তব, এর মানে হলো শ্রীমন নারায়ণ, আমি তোমার নির্দেশনা মোতাবেক আচরণ করব। সর্বম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীমন নারায়ণ।
यदग्रे च अनुबन्धे च सुखं मोहनम् आत्मनः निद्रालस्य प्रमादोत्थं तत्तामसम् उदाहृतम्। ॐ। यदग्रे चानुबन्धे च सुखं मोहनमात्मनः निद्रालस्य प्रमादोत्थं तत्तामसमुदाहृतम्।